প্রবাসীদের নিয়ে তোরা এরকম কিছু আপলোড this না যে আরো দেশের লোক ক্ষতি হয়, দেশের জন্য
কীরকম ধারণা, তাদেরকে কীরকম চোখে দেখে বাংলাদেশের মেয়েরা, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
তুই শালা চার পাঁচটা মেয়ে নিয়ে বুঝলালি প্রবাসী লোক কেমন?
এটা হচ্ছে প্রথমত আমি বলবো যেটা ইদানিং যেই একটা কমন বিষয় চলে আসছে সেটা হচ্ছে যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ। এটা বাংলাদেশে
পিড়িয়া তিন বন্ধু মিললা, ঠিক আছে।
আসলে পাশে একটা সম্পর্ক ভালো রাখার জন্য সবসময় পাশাপাশি থাকাটা অনেক বেশি দরকার। তো এই জন্য মেইনলি যখন দূরে যায় তখন সম্পর্কের মধ্যে একটা অটোমেটিকলি চির ধরা শুরু করে, যেটা
সম্পর্ক ভালো রাখার জন্য যদি পাশাপাশি থাকতে হয় তাহলে এই যে হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক বাইরে থাকে, প্রবাসে থাকে, তাহলে এক সংসার কি থাকে না?
কেউ কাউকে সময় দিতে পারবে না, এটা তো আসলে কোনো বিয়ে হচ্ছে
তাদের তাদের বিয়ে করারই দরকার নাই।
সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের
তোর যদি আমি পাইতাম তো দুই গাল দুইটা আমি লাল করে লাইতাম। তুই প্রবাসী নামে বদলাম করছ, তোর তুই কই আছো সেই চিন্তা কর। তুই যদি ভালো দিতে এখানে থাকতি না, তোর থেকে আমার জুতার দাম বেশি, তাই আমি তোর যদি আমার জুতা জুতা পেরে যাইতেছি না।
বিচার করা যায় না, মানুষের মনের শান্তি, নিজের সুখ শান্তি, এটাই বড় ব্যাপার। টাকা পয়সা
এই প্রবাসীটার লোকের টেয়া দিয়া পানি ঘুরস, সাইড বলে ঘুরস কি লিগা সারাদিন পার্কে।
আর তো দুইটা গাল মনে কর পাইলে জুতা দিয়ে বাইয়া বা বেলেট আছে না, বেলেট দিয়ে মনে কর কেচ্চা লবণ দিতে।
যেটা এখন চলছে আর হচ্ছে যেটা, আর সামাজিক মানে পারিবারিক দিক থেকে যে মেয়েরা কি যে সমস্যাগুলিতে একটা সম্মুখীন হচ্ছে।
ইউটিউব চ্যানেল, তোর ইউটিউব চ্যানেলে দেখিয়া তুই কয় টাকা মাস তুই আমগুলো নিয়ে এত কথা কইছি, তারা আমাদের টাকা দিয়ে মনে কর বাংলাদেশ চলতে আছে, বাংলাদেশের পুরো ফ্যামিলিটা চলতে আছে, আর তুই আমগুলো নিয়ে এটা জুতা দেখছ, জুতার দাম কিন্তু কম, তোর এটা দিয়ে বাইতে হইব, বেশি দাম দিয়ে বাইলে আমার টাকাটা নষ্ট হইব।